হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আপনারা আমার এই যে ভিডিও স্ক্রিনে এখন দেখে বুঝতে পারছেন, আন্দাজ করতে পারছেন হয়তো আমি কোন জায়গায় আছি। হ্যাঁ, এটা হচ্ছে ঢাকার বিখ্যাত, খুবই জনপ্রিয় বর্তমানে একটা অবসর বিনোদন কাটানোর মতো এলাকা হাতিরঝিল। এই হাতিরঝিল পুরোটা আজকে খুঁটিনাটি একদম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এই হাতিরঝিল সম্পর্কিত বিভিন্ন রকম অজানা যেগুলো আপনারা জানেন না, এই ধরনের তথ্য দিব এবং এই হাতিরঝিল নামকরণের ইতিহাস, কিভাবে একটা পরিত্যক্ত খাল ধীরে ধীরে হাতিরঝিল হয়ে উঠল, এইসব বিষয় ইতিহাস আজকে তুলে ধরবো আপনাদের কাছে। এবং হাতিরঝিলের সৌন্দর্য দেখে আপনারা যারা দেখেছেন অলরেডি, ঢাকার মানুষজন দেখেছেন তারা তো জানেনই, আর যারা দেখেননি তারাও দেখে খুবই অবাক হবেন, এত সুন্দর একটা জায়গা। ঢাকার মানুষ এই জায়গা জায়গাতে এসে একটু বিশ্রাম নেয়, হাঁফ ছেড়ে বাঁচে এই যান্ত্রিক নগরীতে। একটুও না টেনে ভিডিওটা দেখতে থাকুন, আপনারা অনেক উপভোগ করবেন। সবাই দেখতে থাকুন, ধন্যবাদ। হাতিরঝিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি এলাকা যা জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হয়েছে। ইট পাথরের এই ব্যস্ত শহরের ক্লান্তিকর নাগরিক জীবনের ক্লান্তি দূর করতে রাজধানীর হাতিরঝিল হয়ে উঠেছে বর্তমানে মনোরম এক বিনোদন কেন্দ্র। দিনে কিংবা রাতে যে কোনো সময় যে কেউ ঘুরে আসতে পারেন হাতিরঝিলে। প্রায় এক হাজার নয়শো ষাট কোটি টাকার এই প্রকল্পের মূল লক্ষ্য বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং নগরীর সৌন্দর্য বৃদ্ধি করা। পরিবেশ ও নান্দনিকতার দিক থেকে হাতিরঝিল ঢাকায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। ঝিলের চারদিকে ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে, ওভারপাস সহ ঝিলের দুপাশে পূর্ব পশ্চিমে সড়ক নির্মাণ করা হয়েছে। লেকের এই পার থেকে ওপারে যাওয়ার জন্য দৃষ্টিনন্দন সেতু, নজরকাড়া ফোয়ারা, চমৎকার শ্বেতশুভ্র সিঁড়ি নির্মাণ করা হয়েছে। পালতোলা নৌকায় নৌবিহার করার সুবিধাও রয়েছে এখানে। যেখানে বছর কয়েক আগেও হাতিরঝিল ছিল পচা পানির আধার পরিত্যক্ত একটা জলাশয়, কিন্তু বর্তমানে এটি ঝকঝকে পানি ধারণ করছে। পাম্পের মাধ্যমে পানি সরবরাহ করা হয় এই ঝিলে। ময়লা পানি নিষ্কাশনেরও ব্যবস্থা রয়েছে। এছাড়া রাস্তার চারপাশে ঝিল ঘেঁষা রাস্তার পাশে বৃক্ষরাজি আর ফুলের বাগানের সমারোহ তৈরি করা হয়েছে। এছাড়া আরও কিছু ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনাগুলোর মধ্যে হচ্ছে সাংস্কৃতিক কেন্দ্র, শিশু পার্ক, বিশ্বমানের থিয়েটার, শরীরচর্চা কেন্দ্র স্থাপন করা হবে। পর্যটকদের নামাজ আদায়ের জন্য থাকবে মসজিদ। তিনশো দুই দশমিক সাতাশি একর ভূমির উপর নির্মিত এই হাতিরঝিল এলাকায় চারটি ব্রিজ, চারটি ওভারপাস, তিনটি ভায়াডাক্টার অলরেডি স্থাপন করা হয়েছে। সন্ধ্যার পর হাতিরঝিলে নানা রকম আলোকসজ্জার রঙে নিজেকে রাঙিয়ে তোলে অপরূপ সাজে। তখন এই হাতিরঝিল আরও অনেক বেশি সুন্দর লাগে।
দুই হাজার তেরো সালের দুই জানুয়ারি এই প্রকল্প এলাকাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এই প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজার এলাকার বাসিন্দাসহ এই পথ দিয়ে চলাচলকারী যাত্রীরা বিশেষ সুবিধা পাচ্ছেন এখন। হাতিরঝিল প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করেছে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন। এই প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং রাজধানীর সৌন্দর্য বৃদ্ধি করা। এই প্রকল্পের স্থপতি ছিলেন এহসান খান। এখন আপনাদেরকে হাতিরঝিল নামকরণের ইতিহাসটা একটু বলি। আমার ভিডিওতে শুরুর দিকে আপনারা দেখেছেন এই হাতিরঝিলের প্রবেশ মুখে কতগুলো হাতির ভাস্কর্য স্থাপন করা হয়েছে, যেগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তবে এই ঝিলটির নাম হাতিরঝিল কেন হলো সেটি এখন বলবো আপনাদের। আপনারা খেয়াল করলে দেখবেন ঢাকাতে হাতি রিলেটেড অনেক নাম আছে, যেমন হাতির পুল, এলিফেন্ট রোড, হাতিবাগান, এই ধরনের। এই নামগুলোর পিছনে অবশ্যই হাতির সংযোগ আছে, সেইগুলোই বলছি। এই হাতিরঝিল নামকরণের ইতিহাসটা একটু শুনুন, সেটাই বলছি। ব্রিটিশ রাজার ধারাবাহিকতায় ভাওয়ালের রাজাদের পোষা হাতি রাখা হতো পিলখানায়। সেই সময় গোসল করার জন্য এসব হাতি ঝিলে যাওয়ার জন্য ব্যবহার করত এখনকার এলিফ্যান্ট রোড, যার কারণে এই রাস্তার নাম এলিফ্যান্ট রোড। হাতিরপুল এলাকাতেও যাওয়া আসা হতো, সেজন্য হাতিরপুল এলাকা। হাতিদের আনাগোনার কারণে এলাকার নামের সঙ্গে হাতি শব্দটি যুক্ত হয়ে গেছে। আর হাতি গোসল করানোর কারণে এই ঝিলের নাম হয় হাতির ঝিল। এটি আগে কিন্তু ছিল বিল, নাম ছিল বিল, কিন্তু এটি হয়ে গেছে ঝিল। ইতিহাসের পাতা থেকে জানা যায়, ঢাকার পিলখানা থেকে বেগুনবাড়ি এলাকার ঝিলে যাওয়ার জন্য হাতির যেসব সড়ক ব্যবহার করা হতো, পরবর্তীতে সেসব এলাকার সঙ্গে যুক্ত হয়েছে হাতি নামটি। হাতির ঝিলের টলটলে পানি পানিতে চালু হয়েছে যাত্রীবাহী ওয়াটার বাস। একদিকে এটি দিচ্ছে মনোরম ভ্রমণের অভিজ্ঞতা, অন্যদিকে গুলশান থেকে কারওয়ান বাজার পর্যন্ত যানজটের এই রাস্তায় স্বস্তি এনেছে। বর্তমানে পাঁচটি ওয়াটার বাসের প্রতিটিতে পঁয়তাল্লিশ জন যাত্রী ধারণ ক্ষমতা রয়েছে। আমার ভিডিওতে আপনারা অলরেডি ওয়াটার বাসগুলো দেখেছেন। হাতিরঝিলে চালু করা হয়েছে এছাড়া চক্রাকার বাস সার্ভিস। বত্রিশ থেকে ছেচল্লিশ আসনের বাসের ভেতরে যাত্রীরা মুখোমুখি বসতে পারে। বাসটি কারওয়ান বাজারের এফডিসি থেকে যাত্রা শুরু করে রামপুরা বনশ্রী হয়ে শুরুর স্থানেই আবার শেষ হয়। চক্রাকার বাস সার্ভিসে পুরো হাতিরঝিল ঘুরে আসতে মাত্র তিরিশ টাকা লাগে।
হাতির ঝিলের শোভাবর্ধনে স্থাপন করা হয়েছে রং বেরঙের আলোর পানির ফোয়ারা বা মিউজিক্যাল ড্যান্সিং ফাউন্টেন। মিউজিকের তালে তালে মিলিয়ে এইসব ফোয়ারাগুলো নিয়ন্ত্রিত হয়, আর সাথে আছে চোখ ধাঁধানো আলোর ঝলকানি। মিউজিক্যাল ডান্সিং ফাউন্টেশন মাঝে মধ্যে সন্ধ্যা সাড়ে সাতটা এবং রাত সাড়ে নটায় পনেরো মিনিটের জন্য চালু করা হয়। সবসময় কিন্তু চালু থাকে না। আপনারা বেড়াতে গেলে যদি এটা দেখতে পান তাহলে ভাগ্যের ব্যাপার। প্রিয় বন্ধুরা, আমি মূলত চট্টগ্রামের বাসিন্দা। ঢাকাতে গিয়েছিলাম আমার স্ত্রী অর্পিতাকে নিয়ে বিশেষ একটা কাজে। তো এই জায়গাটার কথা অনেকবার শুনেছিলাম, টেলিভিশনে, নাটকে, সিনেমায় দেখেছি অনেক। সেজন্যই বেড়াতে আসলাম, এসে দেখে গেলাম আর আপনাদের জন্য তুলে নিয়ে গেলাম সবাইকে দেখানোর জন্য। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগছে ভিডিওটা। আসলে খুবই সুন্দর। ঢাকা মূলত একটি যান্ত্রিক শহর, চারপাশে যানজট, ঘিঞ্জি পরিবেশ, ইট কাঠের বিল্ডিং চারপাশে। এর মধ্যে এই এত বড় একটা জায়গা, এরকম সবুজে ঘেরা, স্নিগ্ধ জলাশয় মাখা, পাখির কূজন শোনা যায়। আর এখানে আপনারা অলরেডি দেখেছেন এই যে ঝিলের পাশে বসার অনেকগুলো সিট দেওয়া হয়েছে। সত্যি এই জায়গায় আপনারা গেলে অবশ্যই যাবেন। আপনারা যারা যাবেন এই ঝিলের পাশে যে বসার সিটগুলোতে বসলে অথবা ঝিলের পাশে যে এই গাছের নিচে দাঁড়ানোর পর, এখানে অনেকগুলো বট গাছ দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো খুব সুন্দর ছিল, তাই একটু করে ফুটেজ নিলাম। এই জায়গাগুলোতে বসলে অথবা দাঁড়ালে আপনার প্রাণ শীতল হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, পরিশেষে বলবো, আপনাদের জন্য সবসময় খুব কষ্ট করে ভিডিও করি। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, ভিডিওগুলো বারবার দেখবেন আর আপনাদের মূল্যবান মতামত দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবসময় আমার ভিডিও দেখতে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোথাও। Tata, bye bye. ভালো থাকবেন সবাই।